সুরক্ষা নিয়ে আমরা খুব চিন্তিত। তৃণমূল কংগ্রেসের আমলে যা কিছু হতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে মারিয়েও দিতে পারে। আমি বলছি, পরিষ্কার বলছি, ইন ফ্রন্ট অফ ক্যামেরা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার প্রতিবেশীর সাথে কি ধরনের আচরণ করতে পারেন আপনাদের সকলের আইডিয়া আছে, আমারও সকলের আইডিয়া।
অরুণ, অরুণ, এটা কি করবো বলতো, মাথাটা কেন সর্বনাশ হয়ে যাচ্ছে।
আমরা সেই জন্য ওনার নিয়ে চিন্তিত এবং আমরা প্রশাসনের কাছে আশা করবো, বিশেষ করে রাজ্যপালের কাছে আমরা আবেদন জানাবো এই ডাক্তারবাবুর সুরক্ষার ব্যবস্থা করার জন্য।
মাথাটা মাথাটা দাদা, মাথাটা দাদা, অরুণ,
ডিজিকে বলে এই ডাক্তারবাবুর জন্য সুরক্ষার ব্যবস্থা করা হয়। অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে এত সুরক্ষা যদি থাকতে পারে, দু চারটে পুলিশ ডাক্তারবাবুর জন্য রাখা যেতে পারে।
ভয় পাচ্ছেন দেশ ছেড়ে চলে যেতে হবে না তো চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়?
যদি যেতে হয়, বাঙালিদের থেকে লজ্জার আর কি আছে? ব্যায়াম করতে বলুন আর সাপ্লিমেন্ট খেতে বলুন, ওই দিয়ে ওনার চলবে।
আপনি কি বিষয়টা আদালতের দ্বারস্থ হবে?
অবশ্যই আদালতের দ্বারস্থ, আমি ওই বাড়িতে যাবো। পুলিশ আপনাদেরকে বলেছে তো যে আগে থেকে জানালে পরে যেতে দেবে, আমি আগে থেকে জানাবো, দেখবে আবার যেতে দেবে। তারপরে প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে ওই বাড়িতে যাব। যে মা যার চোখের জল আজকে অভিষেক ব্যানার্জি এবং কলকাতা পুলিশ ফেলতে বাধ্য করেছে, সেই 86 বছর বয়স্কা মহিলা যার পরিবার ভারতের জন্য স্বাধীনতা সংগ্রাম করে, তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি পরিবারে কেউ স্বাধীনতা সংগ্রাম করেছে বলে আমার তো অন্ততপক্ষে জানা নেই।
অরুণ,
অন্ততপক্ষে সম্মানটা করতে জানে।
মাথা নামাও সামনে, মাথা
25 বছর একটি সরকারি, সরি, একটি বিদেশে কাজ করে আসা ডাক্তারবাবুকে এইভাবে তুলে না এনে না, তাকে আমন্ত্রণ করে গিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী শোনা উচিত যে স্বাস্থ্য ব্যবস্থাটা কিভাবে চলালে।